দফা এক দাবি এক, দিতে হবে রোড ম্যাপ, দিতে হবে রোড ম্যাপ। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দিতে হবে রোড ম্যাপ, দিতে হবে রোড ম্যাপ। দফা এক দাবি এক, সিন্ডিকেট রাকসু রাকসু। আরেকবার
গর্জে ওঠো আরেকবার,
জুলাইয়ের হাতিয়ার,
চলছে জুলাই চলবে,
ছাত্র শিবির লড়বে,
ছাত্র শিবির লড়বে,
চলছে জুলাই চলবে,
চলছে জুলাই চলবে,
ছাত্র শিবির লড়বে,
চলছে জুলাই চলবে,
ছাত্র শিবির লড়বে।
দফা এক দাবি এক,
দিতে হবে রোড ম্যাপ,
দিতে হবে রোড ম্যাপ।
দফা এক দাবি।
শিবিরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
শিবিরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
রাকসু নিয়ে তাল বাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না,
রাকসু নিয়ে টালবাহানা
চলবে না, চলবে না,
রাকসু নিয়ে টালবাহানা।
রাকসু আমার অধিকার,
তাকবীর।
রাকসু আমার অধিকার।
প্রশাসন স্বৈরাচার,
প্রশাসন স্বৈরাচার,
রাকসু আমার অধিকার,
প্রশাসন স্বৈরাচার,
রাকসু আমার অধিকার।
দিতে হবে দিয়ে দাও, দিতে হবে দিয়ে দাও, চলবে না তাল বাহানা।
রাকসু রাকসু, রাকসু রাকসু। চলবে না, চলবে না, রাকসু নিয়ে টালবাহানা। দফা এক দাবি এক, হবে রোড ম্যাপ। রাকসু আমার অধিকার, প্রশাসন স্বৈরাচার, প্রশাসন স্বৈরাচার, রাকসু আমার অধিকার। দফা এক।
যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন ভিসি স্যার দায়িত্ব গ্রহণ পর পরই বলেছিলেন যে উনি ছয় মাসের মধ্যে রাকসু দিতে চান, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম একটি রোডম্যাপ দিয়েছিল, কিন্তু কোন অদৃশ্য শক্তির বলে, কোন রাজনৈতিক সংগঠন বা ছাত্র সংগঠনের অদৃশ্য ক্ষমতা বলে বা প্রভাবে আজকে সেই রোডম্যাপটি ফেল করলো, এটির ব্যাখ্যা কিন্তু আমরা নির্বাচন কমিশনের কাছে বারবার চেয়েছি, কিন্তু তারা এখন পর্যন্ত সেই ব্যাখ্যা কিন্তু দিতে পারে নাই। এবং আমরা বলতে চাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বজনের আজকে দাবি হচ্ছে রাকসু। এই রাকসু যদি নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন টালবাহানা করে, তাহলে বলতে চাই যে ইসলামী ছাত্র শিবিরের দেয়ালে পিঠ থেকে গেছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দেয়ালে পিঠে গেছে। আমরা আর কোনো ছাড় দিতে চাই না প্রশাসনকে। আজকে আপনারা জানেন, আমরা শুনেছি যে আজকে নির্বাচন কমিশনের মিটিং। আমরা যদি এখন পজিটিভ কিছু যদি না পাই, তাহলে অবশ্যই আমরা নির্বাচন কমিশন মিটিংকে আমরা নির্বাচন কোষাধ্যক্ষ মানে রাকসুর কোষাধ্যক্ষের অফিসের সামনে আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করব এবং যতক্ষণ না রাকসু তারা তফসিল দেবে ততক্ষণ পর্যন্ত আমাদের অবস্থান কর্মসূচি চলবে।
আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে আজকে রাকসু ভবনের সামনে অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি।
ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। আমাদের এই যে একটি শোপিস রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সাজিয়ে রাখা হয়েছে,
আমরা দেখতে পেয়েছি গত তিরিশে জুনের মধ্যে তফসিল ঘোষণা হওয়ার কথা ছিল, এটা প্রশাসন থেকেই ঘোষণা দেওয়া ছিল, কিন্তু আজকে বাইশ দিন পেরিয়ে গেলেও তফসিল ঘোষণা হয়নি।
যেটির কোনো কাজ নাই, যেটির কোনো কাম নাই। আজকে আমরা আমাদের যে লাল জুলাই, সেই লাল জুলাইয়ের চেতনার আলোকে আমাদের প্রতীকী প্রতিবাদ হিসাবে আমরা এই রাকসু বিল্ডিংকে লাল করে দিব।
এই যে ঢিমে তেতালার মতো কাজ করতেছে প্রশাসন এবং রাকসুর নির্বাচন কমিশনার, এইটা নির্বাচন কমিশন এবং রাকসু প্রশাসনের ব্যর্থতা, এই ব্যর্থতার বিরুদ্ধে আমরা দাঁড়াইছি যে রাকসুর রোডম্যাপ থেকে শুরু করে এ পর্যন্ত যত কাজ করা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর জন্য, সব কিছুতেই কোনো তারিখ মেনটেন করা হয়নি, সব কিছুতেই দেরি করা হয়েছে।
লাল শুধুমাত্র একটি রং নয়, লাল হচ্ছে বিপ্লবের প্রতীক।
এই দেরিটা কেন করা হচ্ছে এবং কোন অমোঘ শক্তির জন্য এই দেরি করা হচ্ছে, প্রশাসন কাকে ভয় পাচ্ছে এটা আমরা জানি না।
লাল হচ্ছে বাংলাদেশের এবং পৃথিবীর বিভিন্ন গণতান্ত্রিক যৌক্তিক অধিকার আদায়ের বিপ্লবীদের, যোদ্ধাদের যে রক্তের বিনিময়ে বিপ্লব সাধিত হয়, লড়াইয়ের লড়াকু সৈনিকদের রক্তের বিনিময়ে যে অধিকার প্রতিষ্ঠিত হয়, সেই রক্তের রং, সেই লাল রংকে আমরা আজকে প্রতিবাদের ভাষা হিসেবে।
প্রশাসনের কাছ থেকে আমরা এই দাবি চাই যে রাকসুর তফসিল এই জুলাই মাসে, জুলাই অভ্যুত্থানের এই মাসে রাকসুর তফসিল ঘোষণা করা উচিত। এবং আমরা চেয়েছিলাম জুলাই মাসের মধ্যে, ছত্রিশে জুলাইয়ের মধ্যে নির্বাচন যেন সম্পন্ন করে, কিন্তু এখন যে অবস্থা ছত্রিশে জুলাইয়ের মধ্যে কোনোভাবেই তারা নির্বাচন সম্পন্ন করতে পারবে না। এজন্য অন্তত তফসিল যেন ঘোষণা হয়, সেই তফসিল আমরা ঘোষণা দাবিতে আমরা এখানে এসেছি।